তাকাও। শুভ সকাল বন্ধুরা and welcome my channel Sathi's Life. চলো আজ মিষ্টি সকাল দিয়ে ব্লগটা শুরু করা যাক। আর এখন বেজে গেছে প্রায় নটা কুড়ি, আর আমি এখন ছাদে এসে দেখলাম যে বেশ সুন্দর লাগছে, ভাবলাম এইভাবেই আজ ইন্ট্রোটা দিয়ে নিই। চলো নিচে যাওয়া যাক এবার। আমার স্নান হয়ে গেছে সাড়ে ছটা, আমি ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। তারপর আমি ওই যে ওখানে ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ওকে অনেকটা দূরে স্কুলে ভর্তি করেছি, আমাকে দিয়ে আসতে হবে নিয়ে আসতে হবে, তার জন্য আজ ভোর থেকে উঠে পড়েছি। উঠে রান্না কাজ করে স্নান করে সেবা দিয়ে ঠাকুরকে, তো এবার রান্না বসিয়েছি, ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপর স্কুলে নিয়ে যাব। আমাকেও যেতে হবে দিতে এবং নিতে, তো তার জন্য একটু সকাল সকাল ওঠা। চলো সবটাই আজকে সারাদিনে শেয়ার করব, তো আসছি পরে কথা বলতে আবার। ফাইনালি বেরিয়ে পড়েছি, বাড়িতে আর বলে বেরোনো হয়নি কারণ সময় হয়নি। তো পিছনে ওরা আসছে আর আমি আগে যাচ্ছি। চলো দশটা পাঁচ দশ মতো হবে বেরিয়েছি, তো এগারোটা পনেরো থেকে ওদের স্কুল।
এই যে চলে এসেছি স্কুলে, ওদের গেট দিয়ে ঢুকিয়ে দিলাম আর আমরা রয়েছি। তো আমরা পাঁচ মিনিট দাঁড়িয়ে আবার চলে এসেছি। যেহেতু আজ প্রথম দিন তাই সবার মা এসেছে, আমরাও এসেছি। আর এই হলো ওদের স্কুল।
তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, আর এখন বাজে একটা, একটু দেরি হলো কারণ বাজারে ঢুকেছিলাম কয়েকটা খাতা স্টিকার যেগুলো বলেছিল কিনতে আমাদের সুজন, তো ওইগুলো কেনার জন্য বাজারে ঢুকেছিলাম, একটু দেরি হলো।
এই পেন্সিল বক্সটা এটা কিন্তু তোজোর, তোজো আনতে বলেছিল আমার জন্য একটা বক্স নিয়ে আসবে, তাই ওর জন্য এনেছি। দুটো প্যাকেট পেন নিয়েছি, দুটো কোম্পানি, আর নিয়েছি একটা মলাট, নতুন বই যেহেতু মলাট দিতে হবে। আর দুটো স্টিকার নিয়েছি, একটা সুজনের এবং একটা তোজোর। আর ছটা খাতা নিয়েছি আপাতত, তো পরে আবার তো নিতে হবে যেহেতু দুটো জায়গার পড়া স্কুলের অনেকগুলো খাতাই লাগবে। তো তারপর মাকে একটু হেল্প করার জন্য আমি একটু সবজি কাটবো, তোমাদের দাদাভাই একটু বাজার করে দিয়ে আবার ও কাজে চলে গিয়েছিল। তো বাজারগুলো আমি একটু গুছিয়ে রেখে আর মাকে কিছু সবজি করে দেবো, মা রান্না করবে, কারণ আমাকে আবার আনতে যেতে হবে, তার জন্য আমার অনেক কিছু কাজ গুছিয়ে নিতে হবে। আমাকে যেহেতু আবার সকাল সকাল বেরিয়ে যেতে হবে, আজ প্রথম দিন, তাই একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে। তো চলো সবজিগুলো গুছিয়ে নিই, তো তোমরা দেখতে থাকো। ঘড়ির কাঁটায় তখন পৌনে একটা। তোমাদের দাদাভাই কাজ থেকে খেতে এসেছিলো, তো তোজোকে আর তোজোর পাপাকে দুজনকেই দিয়ে দিয়েছি, ওরা দুজন খেয়ে নেবে। তারপর আমি খাবো, খেয়ে নিয়ে আবার আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ স্কুলে আবার আনতে যেতে হবে। তো ওরা খেয়ে নিক, আমি ততক্ষণ কাজ গুছিয়ে নিই।
বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি, আর এখন পুরো আড়াইটে বাজে। আর এখন আমি যাচ্ছি সুজনকে আনতে, আর পিছনে নিয়েছি তোজোকে, আর আমি যাচ্ছি, ওদের তিনজনকেই একসঙ্গে নিয়ে চলে আস। চলো সাইকেল রেখে তারপর টোটো ধরবো, টোটো করে যাবো শেওড়াফুলি, তো ওখান থেকে একটুখানি হেঁটে তবে।
আজ দাদার স্কুলে প্রথম দিন, আর তোজো বায়না করছিল আমি দাদাকে আনতে যাব স্কুলে, আমাকে নিয়ে চলো, তার জন্য ওকে নিয়ে
নেবে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে তোজো আর আমি, কারণ সামনেই স্কুল। চলো দেখাই, স্কুলের সামনেই একটা মাঠ রয়েছে, কত সুন্দর। আর ওই যে সামনে স্কুল দেখা যাচ্ছে। মাঠটা দেখো বেশ বড়।
সুজনের স্কুল আজ প্রথম দিন, তাই আজকে আমি একটু আগে আগেই নিতে চলে এসেছি, কারণ জানা নেই কিভাবে নেব ওকে আর কিভাবে ও বেরোবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর অনেকগুলো মাও আস্তে আস্তে জমে গেছে, দেখো এবার বেরিয়ে পড়বে। যেহেতু ফাইভ, তো প্রথম দিকেই ফাইভরা বেরোয়, কারণ ফাইভরা সবার নিচে থাকে, তো ওই জন্য বেরিয়ে পড়েছে তিনজন। তো তিনজনকে নিয়ে আমরা এগিয়ে যাব, চলো।
ওই যে তিনজনকে নিয়ে নিয়েছি, চলো এবার টোটো ধরবো, টোটো ধরে তারপর বাড়ি যাব। আর তোজো আমাদের কৌস্তবের হাত ধরেছে এখন।
টোটোতে ওঠার আগে আমি একবার শিবালয়ে উল হাউসে ঢুকেছি, এটা শেওড়াফুলিতেই এই দোকানটা, আর এখানে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো ওখান থেকে একটা নীল রঙের সোয়েটার নিয়ে নিলাম। তো তারপরে আর একটা দোকানে ঢুকেছি, যেখানে হলো তোজোর দুটো বই নিয়েছি, ওর বইগুলো ছিঁড়ে ফেলেছে, তো বেশি দিন যায় না বই, তবুও কিনে দিতে হয়। তো একটা চকের বাক্স নিয়ে নিয়েছি। চলো এবার টোটোতে উঠে পড়লাম, বাড়ির দিকে রওনা দিতে হবে।
ওই যে টোটো থেকে নেবে সাইকেলে উঠিয়ে দিয়েছি, কারণ আবার এক্ষুনি গিয়ে পড়তে যাবে, তাই খুব জোরে যাচ্ছি। একটু দেরি হয়ে গেল, দোকানে ঢুকেছিলাম বলে। চলো বাড়িতে যাওয়া যাক। আমি এই সাইকেল নিয়ে নিয়েছি, পিছনে তোজো রয়েছে আর ওরা রয়েছে সামনে।
তো বাড়ি এসে সুজনকে তাড়াতাড়ি করে রেডি করে দিয়েছি, আবার পড়তে চলে গেছে। তো আমি চেঞ্জ করে নিয়েছি, কয়েকটা কাজ ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে আমার চশমা এসেছে, চশমা তৈরি করতে দিয়েছিলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন চশমা বানালাম আর কত নিয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ যে সোয়েটারটা নিলাম এখন আসার সময়, সেই সোয়েটারটা এই যে নীল কালারের সোয়েটার, স্কুলে বলেছে নীল কালারের সোয়েটার ছাড়া পরা যাবে না, ওকে সাদা দিয়েছিলাম, তো আজকে এনে দিয়েছি, কাল থেকে ও পরে যাবে। আর এই যে এটা হলো স্প্রে, এটা চশমা মোছার জন্য, আর এই কাপড়টা দিয়েছে এটা করে মুছতে বলেছে। আর এটা হলো আমার প্রেসক্রিপশন চোখের ডাক্তারের। আর এই হলো আমার চশমা, খুলছে না কেন, খুলছে না কেন, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাকে পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। দাঁড়াও একটু ওয়েট করো। চশমা যিনি বানিয়ে দিয়েছেন তো বাড়িতে এসেছিল, এসে অনেক কালেকশান বার করেছিল, আমার তো পছন্দই হচ্ছিল না, তো অনেক ঘেটে ঘেটে তারপর এটা পছন্দ হয়েছে ফাইনালি, তো এটা করতে দিয়েছিলাম আর আজকে দিয়ে গেছে তিন দিন পর। তো কেমন লাগছে জানিও। চলো এখন বেজে গেছে প্রায় পৌনে ছটা, আর এখন একটু তোজোকে পড়িয়ে নেবো আর সন্ধেও দিয়ে চলে আসবো। আগে ভাবছি সন্ধেটা দিয়ে নিই, তারপর তোজোকে পড়তে বসাবো। এই দেখো এগুলো হলো পনির সাটে, তো এগুলো মা এনেছে একটা ভোগের বাড়িতে, মানে কৃষ্ণ ঠাকুরের ভোগ ছিল সেখানেই হয়েছিল, খুব সুন্দর খেতে। আমি একটা খেয়েছি আর সুজন একখানা খেয়ে পড়তে চলে গেছে। এগুলো তোমাদের দাদা ভাই বা তোজোর জন্য রয়েছে, ও পরে খাবে। আমাদের একটু ভেঙে দেখাই, এই যে এটা বুঝতে পারছো নিশ্চয়ই, এটা পনির।
তো দেখো দুধটা বসিয়ে দিয়েছি, মা এই দুধটা নিয়ে এসেছে, একটা মাসি মাকে দুধটা দিয়েছে আমাদের তোজো আর সুজন ওদের দুজনকে খাওয়ানোর জন্য। তো এখন দুধটা ফুটতে দিয়ে আমি এখন চলে যাব তোজোকে পড়াতে।
আচ্ছা টুকটুক করে এই যে ঠাম্মা এগুলো এনেছে, এগুলো কি বুঝতে পারছি না। এটা হচ্ছে গুড় বাদাম, এটা তিলের, দুটোই তিলের কোনো জিনিস, বাড়িতেই বানানো। মাকে দিয়েছে, মা তো তার নাতিদের জন্য নিয়ে এসেছে। দাদার জন্য রাখবে তো? হুম, তুমি অল্প খাও, দাদার জন্যও রাখবে, ঠিক আছে? হুম, খেয়ে নিয়ে পড়তে বসবে তো? ঠিক আছে। দুজনকে পড়ানো হয়ে গেছে, এবার ভাবছি আমি কয়েকটা মলাট দিয়ে নেবো, কারণ নতুন বই যেহেতু মলাটটা দিয়ে নিতে হবে। চলো দেখাই তোমাদের। দুটো বই মলাট এখন দিলাম, আর একটা এখন দেবো, আর একটা রয়েছে জগৎবাড়ি, এটা মলাট না দিলেও হবে। এই তিনটেই আপাতত দিয়ে দেবো, সব বই এখনও দেয়নি, কাল আবার দেবে। চলো এইটা দিয়ে নিই, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
আজ ভিডিওটা এতটাই, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।